আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা চলে আসছি কুড়েঘর ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। এখন হচ্ছে রাত 10টা প্লাস। আমাদের খুবই সুন্দর একটা আয়োজন চলতেছে কুড়েঘর ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। আমরা বন্ধু সকল মিলে হুট করে একটা ডিসিশন নেই যে আমাদের আজকে একটা পার্টি আয়োজন করব, সেটা হচ্ছে খিচুড়ি পার্টি। আর সেই আয়োজনই চলছে আমাদের রেস্টুরেন্টে এবং কি অলরেডি আয়োজন চলমান। আমাদের আর আধা ঘন্টার মতো সময় লাগবে এবং কি আমরা কতটা সুন্দরভাবে এই মুহূর্তটা উপভোগ করতেছি এটাই আপনাদের সাথে তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা উপভোগ করতে পারবেন। আজকের আমাদের এই আয়োজনের মধ্যে আছে সাকিব, আমাদের বন্ধু, এবং কি ওর অনুভূতিটা একটু আমরা শুনবো ওর মুখ থেকে।
আসলে তোমার তো এমনিতেও পাওয়া যায় না, আমরা আর যারা বন্ধুরা আছি সবসময় আমরা রেগুলারই থাকি। তো এখন যেহেতু আমরা এই যে রনিরে এতদিন পরে পাইছি, প্লাস বন্ধুরা মিলে এতদিন পরে খিচুড়ি পার্টিটা করতেছি, এটা অনুভূতি আসলে মুখে বলার মতো না। এটা এক কথাই অন্যরকম অসাধারণ একটা আয়োজন।
অসাধারণ একটা আয়োজন। যাক, এই শীতের মুহূর্তটা আমরা আসলে সকলে উপভোগ করতে চাই, এর মধ্যে এটাও একটা উপভোগের মতোই আয়োজন। আশা করি আমরা সকলেই এইখান থেকে ভালো একটা স্মৃতি জীবনের সাথে যুক্ত করতে পারবো। আজকে যেহেতু আমরা সকল বন্ধু মিলে এক জায়গায় হয়েছি, এখন এইখান থেকে আরও কিছু বন্ধু বাইরে থেকে চলে আসছে। যেমন আমি নিজেও বাইরে থেকে আসছি, বক্সিং থাকে না, অনেকেই বক্সিং থাকে। এর মধ্যে সাকিব, যেহেতু আমরা সকলে মিলে একসাথে এক জায়গায় খুব সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতেছি এবং কি ভালো একটা খাবারের আয়োজন আমরা করতে পেরেছি, সেটাই চলমান আছে। এই উপলক্ষে মানে অনুভূতিটা একটু প্রকাশ করবো।
অনেকদিন পর বন্ধুদের সাথে আমরা একত্র হয়েছি। আজকে আমাদের এই যে পার্টি চলতেছে, আবার পার্টির মাঝে খেলাধুলা, আমার কাছে মানে অনেক দিন পর এসে এমন একটা পার্টি খুবই আনন্দঘনপূর্ণ একটা মুহূর্ত দিয়েছে আমাদেরকে। আর এটার যারা অর্গানাইজার তাদেরকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ রনিকে। এখন আসলে আমার কোনো কথা নাই, আমার একটাই কথা, যেভাবে হোক রাকিব আর উমরকে হারাতে হবে, লুডুতে হারাতে হবে, এরপরে খাওয়া দাওয়াতে হারাবো আমি। ধন্যবাদ।
ইনশাল্লাহ শীতের রাতে রনি ভাই আমাদের বন্ধু, ঠিক আছে, একটা খাবার আয়োজন করেছে এবং এই বাকি কিছু বন্ধু আছে, এরা আসলে খেলতেছে না, কি খেলতেছে এরাই ভালো জানে। খেলার মধ্যে বেশি একটা মজা হচ্ছে না, একজন বলছে আরেকজনে খেয়ে দিবে আর কি, কি খেয়ে দিবে, ঠিক আছে। এখন ধার চেক করা হচ্ছে।
যাক, আর গভীরে না যাই, ধন্যবাদ।
দানটা দিয়ে নি। আচ্ছা, আজকে আমরা সব বন্ধুরা মিলে একত্রিত হয়েছি। হঠাৎ করে আসলে আমাদের এই প্ল্যান খিচুড়ি পার্টি করার। আমরা একটি ক্রিকেট খেলার টুর্নামেন্টের ভিতরে ছিলাম, সেখান থেকে উদ্যোগ নেওয়া হলো যে হঠাৎ করে একটি খিচুড়ি পার্টি করা হবে। তো এর মধ্যে আমরা চলে আসছি কুড়েঘর বকশীগঞ্জ শাখা। আমাদের বন্ধু আছে রনি, রবিউল আল রনি, এবং আমরা সবাই আজকে এই সুন্দর একটি মুহূর্ত কাটাইতেছি। আশা করি সামনেও আমরা এই সব প্রোগ্রাম করে ঘুরে করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, এখন আমাদের যে আয়োজনের পর্ব সেটা ক্রমান্বয়ে আমরা এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অলরেডি আমরা টেবিলটা মানে কোনো রকমভাবে সাজাইছি, যাই হোক আরও কম বাকি আছে, যেহেতু আমরা এখানে প্রায় 12 থেকে 13 জন মেম্বার বা 12 থেকে 13 জন বন্ধু একসাথে হয়েছি। এটি আসলে অনেক কিছু। খাবারটা মেন না, একসাথে হতে পারছি এটাই হচ্ছে সবচেয়ে বড়। কারণ সবসময় আসলে এখন যেহেতু আমরা অনেকেই বাইরে থাকি, একসাথে হওয়া হয় না। যাক, এখন খাবারের পর্বটা আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে খাবার আয়োজনটা কিভাবে চলছে। আমাদের এই আয়োজনের মধ্যে মুখ্য একটা ভূমিকা পালন করতেছে, যেটা হচ্ছে রান্নার যে কাজটা বা রান্নার যে দায়িত্বটা, সেটার মধ্যে যুক্ত আছে রাশেদ। তার মুখ থেকে কিছু কথা শুনি, আসলে এই আয়োজনটার মধ্যে কতটা সুন্দর বা ভালো লাগা কাজ করতেছে।
হঠাৎ করে আমরা সাডেনলি প্ল্যান করে উইদিন 2 আওয়ার্স আমরা এটা কমপ্লিট করছি। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে একটা ঈদের মতো ব্যাপার, যে ঈদের মধ্যে যেরকম এসে আমরা 15-20 জন ফ্রেন্ড পেয়ে যাই, তো আজকে আমরা এখানে এসে আমাদের 15-20 জন ফ্রেন্ড পেয়ে গেছি। তো আমাদের এখানে সার্বিক সহযোগিতা রনি, এটা রনি রেস্টুরেন্ট, তো আমাদের সব দিক থেকে হেল্প করছে, যার জন্য আমরা এই প্রোগ্রামটা করতে সফল হয়েছি। অ্যাকচুয়ালি thanks Roni এবং রনির এখানে যারা ভাই ব্রাদার আছে ওরা আমাদের হেল্প করছে, তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
সবার ছবি তুলো।
শুরু করলাম। এই চেয়ার কই আর?
যাই হোক, অবশেষে আমাদের খাবারের পর্বটা শুরু হয়ে গেছে। আমরা সবাই খুব সুন্দরভাবে খাবারটা উপভোগ করতেছি। অলরেডি অনেকেই অর্ধেক প্রায় খাবার শেষ পর্যায়ে। আমার কাছে যথেষ্ট পরিমাণ খাবারটা টেস্টি হয়েছে। আশা করি সবাই এই খাবারটা খুব ভালোভাবে এনজয় করতেছে। রাকিব, খাবারটা কেমন হয়েছে? দূর থেকে বলো, সমস্যা নেই।
খাবারটা খুবই সুন্দর হয়েছে। আজকে যারা এখানে রান্না করেছে ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই শীতের রাতে এমন একটি মনোমুগ্ধকর পরিবেশ আমাদের প্রদান করার জন্য ধন্যবাদ।
অলরেডি আমাদের এখন রাতের সময় হচ্ছে 11টা 15 মিনিট।
আমাদের সভাপতি স্যার কিছু বলবে?
এই যে আমাদের সভাপতি বিএসবি গ্রুপের।
খাবারে তো মজা হয়েছে আসলে, কথা কবার সময় না, আগে খাই।
মিজান,
সত্যি খাবারটা অনেক সুন্দর হয়েছে। আমরা বিএসবি 15 কিছুক্ষণ আগে প্ল্যানটা করছিলাম, হঠাৎ করে রনির ক্যাফেতে এসে রান্না বান্না করে আমাদের খাওয়াইলো, ভালোই লাগতেছে।
করতেছে আর কি, শেষ হয় নাই, তবে যথেষ্ট পরিমাণ ভালো একটা খাবার ছিল, সবাই খুব ভালোভাবে টেস্টি সহ খাবারগুলো গ্রহণ করতে পেরেছে।
আমাদের আজকের যে প্রোগ্রামটা ছিল, প্রোগ্রামটা এখন সমাপ্তি ঘোষণা করতেছি। আমরা সকলে মিলে একসাথে খুব সুন্দরভাবে এই আয়োজনটা সম্পন্ন করতে পেরেছি এবং কি খাবারটাও খুব ভালো লাগছে। সকলকে ধন্যবাদ এই সুন্দর একটা পরিবেশ আমরা তৈরি করতে পেরেছিলাম বলে। আমি আমার নিজের মনের অনুভূতিটাও প্রকাশ করলাম এবং কি সবাই সবার অনুভূতিটা এবং কি খুব সুন্দরভাবে এই সময়টা পার করছে, এটাই আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। সবাই সবার বাসায় চলে যাবো। অলরেডি 12টা প্রায় বাজতেছে, অনেক রাত হয়েছে।
সাকিব কি জানি
আমরাও কুড়ে ঘরকে ধন্যবাদ জানাই, কারণ এই যে যে আয়োজনটা আমাদের যে এতভাবে সাহায্য সহযোগিতা করলো এই কুড়ে ঘর, আসলে তাদের সাহায্য সহযোগিতা এবং পরিবেশনের যে সিস্টেমটা, এটা পুরোটাই মনোমুগ্ধকর ছিল।
এবং প্রত্যেকটা স্টাফদের ব্যবহার অনেক সুন্দর।
কোন এক সময় এরকম সুন্দর একটা আয়োজন করতে পারি। ঠিক আছে।